বাংলাদেশে হাই রেঞ্জের পতিতা এখন ভার্সিটিতে। অর্থাৎ বর্তমানে বাংলাদেশের এলিট শ্রেণীতে সবচেয়ে চড়া মূল্যে বাসায় আনতে হয় ভার্সিটির সুন্দরী মেয়েদের। বিশেষ করে ভার্সিটির শিক্ষক, ব্যাংকার, ব্যবসায়ী, নেতা ইত্যাদি ক্যাটাগরির মানুষের প্রথম পছন্দ ভার্সিটির সুন্দরী মেয়ে, যাদের একইজনের রেট ১০,০০০ থেকে লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। প্রাইভেট ভার্সিটির মেয়েদের চাহিদা আরও বেশি। আমি যখন ভার্সিটিতে পড়ি তখন আমাদের ভার্সিটির একটা লোকেশনে এসব কার্যকলাপ ছিল। ভার্সিটির মেয়েরা এসব করে, এগুলা কেউ বিশ্বাসই করবে না। কিন্তু আপনারা জানলে অবাক হবেন যে অভিজাত শ্রেণীর মানুষরা এখন ভার্সিটির মেয়ে ছাড়া ভোগ করে না। সাধারণ আবাসিক হোটেল তো লেবার, ড্রাইভার, দিনমজুরদের জন্য। একটা ভার্সিটির মেয়ে যদি মাসে ৩-৪ লাখ টাকা আর্ন করে, সে কিভাবে টাকার লোভ সামলাবে? চট্টগ্রামে হালি শহরে একটি পতিতালয়ের সন্ধান পেয়েছি, যা ভার্সিটি মেয়েদের দ্বারা পরিচালিত হয়। তাদের সেবাগুলো ভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন নির্দিষ্ট পতিতাকে ২-৪ দিনের জন্য কক্সবাজার বা বাসায় নিয়ে যাওয়ার সুযোগ থাকে। তবে বেশিরভাগই কক্সবাজারে নিয়ে যায়। কক্সবাজারের ট্রেন সেবা চালু হয়েছে, যা এক বিশেষ সুবিধা তাদের জন্য। এই দেশটাকে সমূলে ধ্বংস করতে কক্সবাজারের বিকল্প নেই। ট্যুরিস্ট স্পটগুলো সহজলভ্য করা মানে আর্থিক বেনিফিশিয়ালের পাশাপাশি অবাধ যৌনতা দিয়ে দেশকে ডুবিয়ে দেওয়া। আর ঢাকার কথা কি বলবো, ঢাকার শিক্ষা প্রতিষ্ঠানগুলোর অবস্থা আরও ভয়াবহ। ঢাকা এখন স্মার্ট পতিতার শহর। লেখা অনলাইন থেকে সংগ্রহীত।